গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে আপনাদের তোমাদের সবাইকে স্বাগত থাকলো। তো এখন বাজে ভোর ছটা বাজে। তো ছটা থেকে ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াক করে নিয়েছি বাইরে, আমাদের গেটের বাইরেই মর্নিং ওয়াক করেছি। তো তারপরে ব্রাশটা করে নেব। আজকে শনিবার ছিল, তো আমি শনিবার দিন ভিডিওটা আপলোড করতে পারিনি ইউটিউবে। তো আমি ব্যস্ত থাকার জন্য আমি আজকে ভিডিওটা ছাড় আপলোড করছি। এখন মানুষের যা অবস্থা, মানে শরীরের যে অবস্থা, এক্সারসাইজ না করলে প্রায় মানুষ অসুস্থ হয়ে পড়ছে এখন। মানে কি বলা যায় বন্ধুরা, যে মানে এক্সারসাইজটা এতটা শরীরে প্রয়োজন হয়ে পড়েছে, না নানাদিক অসুখ চেপে আসছে সবাইকে সবাইকে আজ মানে বয়স্ক মানুষের কাছ থেকে সবাইকে শরীরে এক্সারসাইজটা খুবই প্রয়োজন মানুষের মধ্যে। শরীরটা ভালো থাকে এক্সারসাইজটা করলে। এক গ্লাস জলও খেয়ে নিলাম। আর এটা সকালবেলা ছোলাটা প্রত্যেক দিন ভেজানো থাকে, তো ওটা খাওয়া হয়। তো আগের দিন কী হয়েছিল, জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম, ওয়েদারটা তো সেরকম ভালোও নয়, রোদও হয়নি, সেই জন্য জামা কাপড়গুলোও শুকেনি, একদম শুকেনি। ওই জন্য কি করেছিলাম, বারান্দায় বেলকনিতে আমি জামা কাপড়গুলো টাঙিয়ে দিয়েছিলাম। তো তারপরে সেগুলো কি করলাম, আবার সকালবেলা কি করেছি, বাইরে রোদে একটু হালকা হালকা রোদও বেরাচ্ছে, তো ওই জন্য রোদে দিয়ে দিচ্ছি, বাতাসও লাগবে, দিলে শুকিয়ে যাবে। জামা কাপড়, ওর স্কুলের ইউনিফর্ম আছে, ক্যারেটের ড্রেস আছে, এগুলো কোনোটাই শুকিয়ে সেরকম হালকা ভেজা ভেজা আছে, ওই জন্য হাল রোদে দিয়ে দিচ্ছি। আসলে কী হয়েছে বলো তো বন্ধুরা, নিচ একটা দড়ি নিচের দিকে হালকা টাঙানো আছে, তো ওই জন্য ওগুলোতে হাত পেয়ে যাচ্ছে। আর একটা দড়ি এতটা উঁচুতে আছে, মানে আমার হাতই পাচ্ছে না, ওই জন্য একটা জামা প্রথমে শুকিয়ে দিয়ে তারপরে টেনে ধরতে হচ্ছে, তারপরে শুকাতে হচ্ছে, মানে দড়িটা খুবই উঁচুতে আছে। আমরা ভাড়া ঘরে আছি তো সেই জন্য একটা মানে কি হয়, আমাদের এই পাশের দড়ি টাঙানো আছে আর পাশের বাড়িরটা ওদিকে টাঙানো আছে। তো পাশের বাড়ির জামা কাপড়গুলো শুকছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো কী হয়েছে, মানে আমাদের দড়িতে আমরা টাঙাই, পাশের বাড়ির দড়িতে ওরা টাঙায়। তো আবার এই ছোট মানে কাপড়ের একটা ইয়ে বাচ্চা, মানে ছোট বাচ্চা ছিল বলে আমাদের বাড়ির গেস্ট, মানে গেস্ট বলতে কি আমার বোনের মেয়ে আর কি, তো এসছিলো, ওই জন্য ওইগুলো ছোট ছোট তার জিনিসগুলো আমি করে রেখেছি। তো মানে সব জিনিসটা বয়ে নিয়ে আসতে হয় না, কি হয় এতগুলো জিনিস বয়ে নিয়ে আসতে কষ্ট হয়, তো ওই জন্য তাকে আমার বোনকে বলেছি যে এত জিনিস নিয়ে আসার দরকার নেই, আমি কিছু জিনিস এখানে বানিয়ে রেখে দিয়েছি তার জন্য। তো কি হয়, ও এলে আর অসুবিধে হয় না, আমার কাছে যে জিনিসগুলো থাকে আমি বের করে দিলাম, দিলে ওর ঘুমাতে, ছোট বাচ্চা তো শিশু করে, তো এই জন্য তার জন্য আলাদা জিনিস সব করা আছে। সকালে ঘুম থেকে জল আর ছোলাটা খাওয়ার পরে এসব কাজগুলো করে নিলাম। মিনিমাম দশ পনেরো মিনিট আমার এদিকে গেছে। তারপরে আমি চাটা খাবো। চা, এই যে চা ফুটে গেছে, চা ফুটে যাওয়ার পরে ছোলা মুড়ি আর সাথে চা, মানে আমার খুব ভালো লাগে সকালবেলা এটা খেতে। তো আমার চাও হয়ে গেছে, চাটাও রেডি হয়ে গেল। এবার চা আর মুড়িটা নিয়ে টেবিলে চলে যাব। এখন এমন অভ্যেস হয়ে গেছে সকালবেলা চাটা আমাকে খেতেই হবে, চা না খেলে যেন কিছুই খাওয়া হয় না। মানে এই এত মানে এইরকম অভ্যেসটা, এই চায়ের অভ্যেসটা ভালোই হয়ে গেছে আমার। তারপরে কি করেছি, বিছানাটা ঝাড়া মানে হয়নি, ওই জন্য ফুল ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরে আর বা ডাইনিং রুম আর বেডরুম ওটা একটু ঝাড়ু লাগিয়ে নেব। প্রথমে বেডরুমটা করে নিলাম। তো আমার বেডরুমে দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেখানে দেখবে একটু করে গাছ থাকবে দেখতে পাবে। এই যে আমার মাথার সাইডে দেখো বন্ধুরা, যেখানে ঘুমাই, তো সেখানে কি করেছি, একটা মানি প্ল্যান্ট বোতলে একটু জল দিয়ে মানি প্ল্যান্ট রেখে দিয়েছি। তো আমার খুবই ভালো লাগে। তো তার সাইডে একটা দেখো, আমি ফটোটা একদম জুম করে যদি কেউ দেখো তাহলে বুঝতে পারবে, আমার বাবুর জন্মদিনে ওটা গিফট করেছে ভোলানাথের এবং ঘড়ি তার সাথে সেট। ওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা ভাড়া বাড়িতে থাকি, কিন্তু ভাড়া বাড়িটা খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত মানে ডাইনিং রুমটাই কত বড়। তো আমার রুমটা কেন, প্লেসটাও কেন খুবই সুন্দর। তো আমার খুবই ভালো লাগে, এই পরিবেশটাও খুব সুন্দর, ওই জন্য আমার থাকতেও খুব ভালো লাগে এখানে। তো কি হয়, সব পরিবেশটা না সমান হয় না, এক একটা পরিবেশ আছে খুব সুন্দর পরিবেশ।
ডাইনিং রুমটাও বেশ বড়। আমাদের রুমগুলো বেডরুম, দুটো বেডরুম আছে, ওগুলো খুব বড় বড় রুম। বেডরুমে ঝাড়ু লাগানোর পরে ওটা কার্পেট পাতিয়ে দিয়েছি। কার্পেট পাতানোর মানে ইয়েটা ভিডিওটা ওটা কিন্তু আপলোড করিনি, তো ওটা ছেড়ে গেছে। থাম্বনেলে নিশ্চয়ই পাবে বন্ধুরা, থাম্বনেলে আছে। যখন ছবি ছবিটা তুলেছিলাম তখনই আছে আর কি। আমার একদম বেখেয়াল হয়ে গেছে ওতে ভিডিওটা অ্যাড করার জন্য। তো ওগুলো কাজ কমপ্লিট করার পরে বাসন রান্নাঘরে চলে এসেছি, অনেক বাসনও আছে, তো বাসনগুলো তাড়াতাড়ি মেজেও নিচ্ছি, হাতের একটু স্পিডটাও আছে। তো আমার বাসনগুলো তাড়াতাড়ি মাজাও হয়ে যাচ্ছে। তারপরে কিছুটা বাসন মেজে তারপরে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব আমি। তো একসাথে মানে ভিডিওটা যদি আমি করতে থাকি তো পুরো বাসন যখন ধুতে যাব তো ভিডিওটা আমার অনেকটা লম্বা হয়ে যাবে। তো ওই জন্য কিছুটা মেজে নিয়ে কিছুটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। সংসারে কাজটা কম নয় বন্ধুরা, মানে একের পর এক কাজ দেখবে বন্ধুরা বেরিয়েই আসে। যারা সংসারে কাজগুলো করে, যারা মা বোনেরা বলো, আমরা যে কাজগুলো করি মানে একের পর এক সবার খেয়াল রাখা, তারপরে সংসারের যে মানে কাজ বলো, বড়দের খেয়াল রাখা, মানে দায়িত্বটা অনেকটাই আমাদের।
আমার এসব কাজ কমপ্লিট হওয়ার পরে রান্নাঘরে যখন আসি তখন স্নান করেই এসব কাজ কমপ্লিট করার পরে স্নান করে রান্নাঘরে ভাত বসাতে এসেছি। তো ভাত আমার হাঁড়িতে ফুটে গেছে, তো ডিম আলু তরকারি হবে, ঝোল হবে আর পোস্ত হবে। তো মশলাটাও করে নিলাম, দিয়ে এবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। আলু আর এগুলো প্রথমে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিকেলে যেগুলো জামা কাপড়গুলো শুকিয়েছিলাম তো সেগুলো ওগুলো সব বাইরে থেকে তুলে নিব। তুলে নিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। জামা কাপড়ও কম নয়, দেখছো বন্ধুরা, পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো এগুলো তুলে নিয়ে ঘরের ভিতরে চলে এলাম। তো গেটটা হালকা লাগিয়ে দিয়ে এলাম। তো লাগিয়ে দিয়ে এখানে এত বোঝা হয়ে পড়ে গেল জামা কাপড়। তো এগুলো একটা একটা করে বাবুর স্কুলের ইউনিফর্ম এগুলো সব গুছিয়ে আয়রন করে রাখবো। আয়রন এখন বর্তমান আয়রনটা করব না, রাত্রে আমি করে দিব। তো দাদা খাটে শুয়ে আছে, দাদার সাথে কথাও বলে যাচ্ছি, তো আমার কাজও চলছে। তো আমার ছেলেও মাঝখানে মাঝখানে আসছে, ও বলছে আমাকে আমাকে ভিডিওতে আনবে না, আমাকে ওটা কেটে দিবে। আমি বলি আচ্ছা ঠিক আছে। দিয়ে ওর সাথে কথাও বলছি, আমার দাদার সাথেও কথা বলছি, আর আমার এপাশে কাজও চলছে।
তুমি করতে আমি করবো।
গুছানো হয়ে গেল, দিয়ে আলনাতে রেখে দিব। আজকের মতো এতটুকু ব্লগ ছিল বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো। আজকের মতো টাটা।